বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এপিএল এর সৌজন্যে দেশি সেবা চ্যানেলের পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা, নতুন ও পুরাতন ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের দেশে পোলট্রি সংক্রান্ত উৎপাদন প্রথমে ক্ষুদ্র গ্রামীণ উদ্যোগ হিসেবে কিছুটা প্রসার লাভ করেছিল মাত্র। খেয়াল খুশি মতো গ্রামের লোকের পারিবারিক যোগান অথবা সামান্য অর্থ লাভের জন্য দেশি মুরগি পালন করতেন। কিন্তু বিগত পনেরো বছর থেকে পোলট্রির ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি পরিলক্ষিত হচ্ছে। অর্থনৈতিক কারণে এই ধরনের উন্নতির প্রতি প্রবণতা বৃদ্ধি পেয়েছে। গ্রামের নানা বাড়িতে পাঁচ থেকে দশটি মুরগি পালন করা বা ছোটোখাটো পোলট্রির ফার্ম তো এখন মাঝে মাঝেই নজরে পড়ে। একশো থেকে পাঁচশোটি মুরগি পালন করে অনেকেই নিয়মিত আয় করে সংসারের ব্যয় নির্বাহ করছেন। এমন দৃষ্টান্ত এখন আর বিরল নয়। দশ হাজার থেকে পঞ্চাশ হাজার মুরগি পালন করছেন এমন অনেক সংখ্যক পোলট্রিও বাংলাদেশে রয়েছে। এছাড়া ডিমের চাহিদা এবং মাংসের চাহিদার কারণেও উন্নত জাতের ডিম পাড়া মুরগি তথা মাংসলস মুরগি পোষার প্রবণতাও ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। ক্রমবর্ধমান বেকার সমস্যা কিছু অংশে লাঘব করার জন্য বাংলাদেশের সরকার বিভিন্নভাবে সাহায্যের হাত প্রসারিত করেছেন। এছাড়া ব্যাংকের কাছ থেকেও পোলট্রি ব্যবসার জন্য বর্তমানে ঋণ পাওয়া যাচ্ছে। দেশি মুরগি পালন করে গ্রাম অঞ্চলে অভিজ্ঞান সম্মানভাবে মুরগি পালন করে এই ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে সঙ্গতি রাখা সম্ভবপর নয়। এছাড়া পোলট্রির উন্নতি বিধানের জন্য অর্থনৈতিক দিকের উপরও বিশেষ গুরুত্ব আরোপ করা অবশ্যই প্রয়োজন। বাংলাদেশের পোলট্রির ব্যবসার ভবিষ্যৎ অর্থনৈতিক সূচনার উপর বিশেষভাবে নির্ভরশীল। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।